ভারত মায়ের দিকে লক্ষ্য করে। আজকে 25তম কার্গিল বিজয় দিবস আমরা সারা ভারতবর্ষব্যাপী পালন করছি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমাদের মাঝখানে উপস্থিত রয়েছে আমাদের উত্তর মালদার সাংগঠনিক জেলার সভাপতি, সম্মানীয় সভাপতি উজ্জ্বল দত্ত মহাশয় এবং আমাদের উত্তর মালদা জেলার সাধারণ সম্পাদক মাননীয় কৃষ্ণ সরকার মহাশয় এবং মণ্ডলের সভাপতি পঞ্চানন বর্মন, সাধারণ সম্পাদক দিলীপ মণ্ডল মহাশয় এবং স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের বিজেপির কার্যকর্তা। কার্গিলে 1999 সালের 26শে জুলাই কার্গিল যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে 1999 সালের 26শে জুলাই কার্গিলে আমরা পাকিস্তানের হারমাত বাহিনীদের কাছ থেকে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছি। সেই ছিনিয়ে না আনার পরিপ্রেক্ষিতে সেই সময় 26শে জুলাই কার্গিল দিবস ঘোষণা হয়। আজকে 25তম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে সারা ভারতবর্ষব্যাপী। আমাদের উত্তর মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে মালদা মণ্ডল ওয়ানে আইহোতে আমরা কার্গিল বিজয় দিবস পালিত করছি সমস্ত বলিদানকারী সকল ভারত মায়ের বীর সন্তানদের উদ্দেশ্যে। তাই তাদের শ্রদ্ধাঞ্জলির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। শুরু।
ভারতবর্ষের ইতিহাসের একটা স্বর্ণময় দিন আজকে। গত 1999 সালে পাক হানাদার বাহিনী, পাক সেনারা যখন ভারতবর্ষের মধ্যে ঢুকে পড়ে এবং অনেকটা জায়গায় আপনারা জানেন সেই সময়ে মোশাররফ হোসেন এবং অটল বিহারী বাজপেয়ী দুই দেশের দুই প্রধান একটা সমঝোতায় এসেছিল, কিন্তু সেই সমঝোতা তারা না মেনে, অর্থাৎ পাকিস্তান সেই সমঝোতাকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু ভারতবর্ষ আক্রমণ করেছিল এবং ভারতবর্ষ আক্রমণ করে অনেকটাই তারা যখন আসে, ভেতরে প্রবেশ করে ভারতের অভ্যন্তরে, সেই সময়ে বাজপেয়ীজির বলিষ্ঠ নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী কার্গিল বলে একটা জায়গা রয়েছে, সেই কার্গিলে প্রচণ্ড যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে আমাদের দেশের বহু সেনা সেখানে শহীদ হয়েছিলেন এবং বিনিময়ে তারা পাক সেনাদেরকে, প্রচুর পরিমাণে পাক সেনাদেরকে তারা হত্যা করেছেন এবং তারপরে তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন। সেই দিনটিকে স্মরণ করে আমরা এই 26শে জুলাই প্রতি বছর কার্গিল বিজয় দিবস হিসাবে পালন করে থাকি। আজকে মালদা উত্তরের উত্তর সাংগঠনিক জেলার যে মালদা মণ্ডল 1, সেই মালদা মণ্ডল 1-এর অন্তর্গত আইহো অঞ্চলে আমরা আইহো বাস স্ট্যান্ডের কাছে এই দিনটিকে আমরা পালন করছি এবং এখানে আমরা সেই বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমরা আজকে এই দিনটা উদযাপিত করছি।
আপনার নাম?
উজ্জ্বল দত্ত, সভাপতি, ভারতীয় জনতা পার্টি, মালদা উত্তর সাংগঠনিক জেলা।